ওরে বাবারে, আমার পাও শেষ।
এই গরমের মজার একটা ভিডিও অবশ্যই সবাই দেখে যাবেন, অনেক মজা পাবেন।
কে তুমি না কইলা গরম না বলে? কাকা খায় দেওয়া সেই সাত।
চলুন আমরা ভিডিওটা দেখি।
ওই তোরা না কোন সুম চালের লিগে পাঠিয়ে দিয়েছিলাম, হবাই হস।
দাও না কত গরম পড়ছে, এই জন্য দোকানে বয়ে একটু জিরাইলাম।
তা নয় বুঝলাম, তুই ঠাডা পড়া রোদের মধ্যে জ্যাকেট কিনে গেছিলি কে? তোর গরম ধরে না?
না, এই জায়গাটা গরম ধরে না তো, এই জায়গাটা এসি লাগাইছি।
এসি লাগাইছ? দি জ্যাকেটটা খুলছে দি।
হ দেখা, এসি লাগাইছি।
জ্যাকেট পানিতে ভিজিয়ে কষে এসি লাগাইছি, এটা আবার কি মনে রে?
এটার নাম পাই না এসি।
পাই নেছি। পরে আবার এই বুদ্ধি দিল কেরা?
বুদ্ধা বুদ্ধা না বনি, দেখো না কিরম গরম পড়ছে।
গরম পড়ছে দেখি, তাই জ্যাকেট পানিতে ভিজিয়ে পিন্ধে লাগবো। ধরে না, যা পিন্ধে লাগবো না এটা।
কে তাই জ্যাকেট ফেল দিলা কে?
ফাল দিছি তাই কি হয়েছে? তুই জানলে বেঁচে যা।
তুমি এখন কোন যাবে?
আমি একটু নদীর পাড়ে যাম, দেখি কটা মাছ মারা নি।
মাছ পড়বে যাবে? না মজাম
খায়া তো কাম নাই, এই রোদের মধ্যে আমি তো যাবো সাহস পেতেছি না, আবার তুই যাবো
না গো কাকা, আমি যাবো। মেলা দিন ধরে নদীর বাইরে যাই না।
নদীর পাড়ের বালিতে গা আগুনের মতো গরম হয়ে গেছে গা, আমি তুই কেমন যাবো সাহস পেতেছি না।
গরম দেখি তুমি যদি যাও আমিও যাই।
তুই তো দেখি কথা কইলে কথা শুনস না। ও বনি তাহলে চাল বাইতে থিয়ে যা।
ওর চাল ছুবের জান্না মুখে চাল নিয়ে যাবো।
খায়া তো কাম নাই, চাল নিয়ে নদীর পাড়ে যাবো তাই না?
হ ভালো বুদ্ধি করছো, আমি বেড়তে চাল ছুবের যাই, তাই তুমি আমার ছুঁয়ে যায় আর।
ও বনি নুজাই তাহলে চাল সারাদিন হাতে করে রাখলে কেমন লাগে বুঝিস নি?
কাকা, বালের চেহারা দেও না, বালি বন সেই গরম হইছে।
হাসাই তো দেখি জান যাবো না নাই।
কি যা তুমি আগে যেয়ে দাওছেন গরম হইছে নি?
ঠিকই কইছ, তুই এনে থাক, আমি আগে যাই দেখি গরম হয়েছে নি। আরে ভুল, বেশি গরম হয় না রে, জান যাবো হয়
তাই নি? বেশি গরম হয় না তাহলে?
না। ওরে বাবারে, আমার পাও শেষ।
কে তুমি না কইলা গরম হয় না বলে?
না রে, তামাম গরম হয়েছে, ফার্স্টে তো বুঝা হারি নাই।
তাহলে এখন উপায় কি হবো? মাছ মারবার কেমনে যামু?
তাই তো ভাবতাছি এত গরম বালির উপর কেমন যাবো।
না যেমন এক জান নেবো, বুদ্ধি একটা বাই করো।
আমার বুদ্ধি নাই, তুই বুদ্ধি বের কর। এমনি আমার পাও চলে গেতেছে।
দেওছেন আমি আবার কি বুদ্ধি বাই করুম? কাকা বুদ্ধি একটা পাইছি,
কি বুদ্ধি পাইলি?
ওই যে কলা গাছের খোল আছে, পায়ে বেঁধে নিয়ে যায়, তাই গরম ধরবো না।
হ, বুদ্ধিটা কিন্তু ঠিকই আছে, যা তাহলে খুলুড়ি নিয়ে। আরে ভুল, বুদ্ধিটা কিন্তু সেই হলো রে। কিন্তু আর এক কথা, কায় গল্প বড় বড় করতে লাগবো, জানি ফট করে নদীর পার পাই।
হ্যাঁ বনি নো যাই। এ কাকা চাল না পড়ে গেল গা।
চাল পড়ে গেছে গা, কেমন ফেলাইলি?
কাকা ওইরা গেল চাল হিনে মুড়া এলো কেমবা?
মুড়ি যে হবো না, বালি কত গরম দেওয়াস না, তোর বারে বারে করে চাল দিবাইতে থিয়ায়।
কাকা ভালো হয়েছে, আর কয়টা চালাই না মুড়ি ভাইজে না যায়।
বাড়ি বেলা ভাত পাবি কোনে হে চিন্তা কর, মুড়ি বেচ বাড়াইছে।
তাহলে একটা কাম করো, মুড়ি এইটা না নাও।
মুড়ি আইন কেমন নিবি, বালি যে গরম।
তাহলে আর কি করুম, এনে বয়ে খেয়ে যাই। কাকা খেয়ে দাও সেই স্বাদ।
হাসাই তোরে সেই সব এসে
কাকা তাহলে মাছ মারবার যাবে না?
ভাত রান দিনে চাল এনে পড়ে গেল গা, মাছ মারি আর কি হবো, নুজে বেটে জায়গা।
হ্যাঁ নজাইতে জায়গা।
নো।
অবশ্যই ভিডিওটা কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন।